আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো ব্রাজিলের যে স্কোরটা ঘোষণা করছে বাউন্ন জনের দরিভাল জুনিয়র, এখানে আমরা সারপ্রাইজিং অনেক নাম পাইছি, তবে কিছু নাম আমরা না দেখে খুবই হতাশ হয়েছি এবং কিছু প্লেয়ারকে দলে রাখা হয়েছে বোঝা হিসেবে। আমি জানি না কেন এই কাজটা দরিভাল জুনিয়র করলো। আর তার প্ল্যানে আরও কিছু সংযোজন প্লাস মাইনাস করা উচিত ছিল এবং যেহেতু ইউরোপে ট্যুর করছে তার কিছু জায়গায় ভুল এবং গ্যাপ থেকে গেছে আমার যেটা মনে হচ্ছে। তো চলো শুরু করি আসলে কাদেরকে দলে সুযোগ দেওয়া উচিত ছিল এবং কাদেরকে সুযোগ নতুন করে যাদেরকে দিল সেখানে আমরা সারপ্রাইজিং হয়েছি এবং কাদেরকে সুযোগ দেওয়াটা একদমই ঠিক হয় নাই। ফার্স্ট যে বলি যে আসলে যাদেরকে সুযোগ দেওয়ার দরকার ছিল সেখানে ডিফেন্স লাইন আপের দুইটা নাম খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লেফট ব্যাক কার্লোস আগুয়েস্তো এবং কায়ো হেনরিক। এই দুটা নামকে কোনোভাবে ইগনোর করার কোনো সুযোগ ছিল না এবং সেই কাজটা কিন্তু দরিভাল জুনিয়র করছে। কেন করছে আমি জানি না, বাট এটা কোনোভাবেই তার কাছ থেকে আমি প্রত্যাশা করি নাই। এবং বিশেষ করে কার্লোস আগুয়েস্তো এবং গতকালকে রাত্রে কায়ো হেনরিক যে পারফরমেন্স করছে, এক কথাই আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। তো এই জায়গাটায় দুটা প্লেয়ারকে মিস করে গেছি আমরা। এবং নাম্বার নাইনে মার্কোস লিওনার্দোকে আমরা খুব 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 মিস করে গেছি। এই দু এই তিনটা নাম, আরও অনেকগুলো নাম আছে যেটা এই মুহূর্তে মনে পড়তেছে না, বললে আমি আপনাদেরকে জানাবো। এই তিনটা নাম অন্তত দলে দরকার ছিল। সো এখন কেন যে কোচ দরিভাল জুনিয়র এই তিনজনকে ইগনোর করে গেলেন আমি জানি না। অনেকে বলতে পারেন যে সৌদি লিগে খেলে বলে মার্কোস লিওনার্দোকে ডাকে না, কিন্তু বেন্তো তো সৌদি লিগেই খেলে, গ্যালানো তো সৌদি লিগেই খেলে, তাদেরকে যদি ডাকা হয় তাহলে why not Marcos Leonardo, যিনি ব্রাজিলের নাম্বার নাইনের সবচেয়ে সেরা সলিউশন হতে পারে। গতকালকে রাত্রেও সে গোল করছে পেনাল্টি থেকে। হতাশ হয়ে গেলাম। এখন আসেন যে নামগুলো ব্রাজিল দলে প্রয়োজন ছিল না, বিশেষ করে গোলকিপার হিসেবে। আপনি যখন ব্রাজিলকে ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তখন আপনাকে ওয়েভারটনের মতো বয়োজ্যেষ্ঠ একটা প্লেয়ারকে দলে রাখার তো কোনো সুযোগ নাই। আপনি ইয়াং আপনি ইয়াং কাওয়া সান্তোসকে সুযোগ দিবেন অথবা ব্রাজিলের নতুন কাউকে সুযোগ দিবেন যারা ইয়াং, বাট হয় ওয়েভারটন, হয় হয় ওয়েভারটন, এটা আমার বুঝে আসে না। এরপর যদি দেখি যে আপনার হচ্ছে ডিফেন্স লাইন আপে একটা আলেক্সান্দ্রো আছে যিনি হচ্ছে আপনার বললাম লিলেতে খেলে, আরেকটা আলেক্সান্দ্রো আছে যা যিনি চলে আসছে ব্রাজিলিয়ান লিগে, যে ছিল জুভেন্টাসে, সেখান থেকে ব্যাক করছে, কিন্তু তারও তো এজ হয়েছে। ডিফেন্স লাইন আপে এই লেভেলের পারফরমেন্স না এই মুহূর্তে। একটা সময় ভালো পারফরমেন্স ছিল ব্রাজিলের, বিশ্বকাপে ভালো করছে, কিন্তু কোনোভাবে এই মুহূর্তে এই দলে সুযোগ পাওয়ার আসলে আমি মনে করি অন্তত কোনো কারণ নাই। যদি সে সুযোগ পায় তাহলে why not Thiago Silva, why not Thiago Silva, why not Dani Alves, why not Marcelo, right? তো যাই হোক, এই নামগুলো আমার কাছে খুব উইয়ার্ড লাগছে। At the same time midfield, দানিলোর কথা বলতে হবে, দানিলোকে ডাকাটা কোনোভাবে উচিত হয় না, কোনোভাবে না। সে জুভেন্টাসে বসতে বসতে বেঞ্চ গরম করতে করতে সে আসছে এখন ফ্লামেঙ্গোতে। দেখা যাক আসলে এই নামগুলো কোনোভাবে উচিত হয় না, হয়তো আমরা বিশ্বাস করি নেক্সট যখন তেইশ জনের একটা প্রথম একদম রিয়েল স্কোয়াড ডাকবে সেখানে এই নামগুলো বাদ পড়বে। মিডফিল্ডে লুকাস মৌরা, এই নামটা কেন আসলো আমি জানি না, এই নামটা আমি কোনোভাবে আসলে প্রত্যাশা করি নাই যে এই নামটাকে দলে আসুক। সো তাছাড়া মিডফিল্ডে একদম চমৎকার একটা ব্যালেন্স হয়েছে, অস্করকে ব্যাক করানো হয়েছে, আন্দ্রে সান্তোস ব্যাক করছে, আন্দ্রেস পেরেইরা রয়েছে, আর সেখানে হচ্ছে ব্রুনো গুইমারেস গার্সনরা রয়েছে। সো চমৎকার একটা মিডফিল্ড বলতে পারি, যদি কম্বিনেশন ঠিক থাকে, স্কোয়াডে যদি ভালো একাদশে, মূল একাদশে তেইশ জনের যদি ভালো অস্কারকে ঢুকাই খুব ভালো লাগবে। আহ তারপরে যদি দেখি আক্রমণ ভাগ, আক্রমণ ভাগের যে জায়গাটা সেখানে আমরা দেখছি যে নতুনভাবে ইনক্লুড করা হয়েছে আপনার উরি আলবার্তোকে, খুব ভালো একটা কল আপ। সো গ্যালানোকে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু গ্যালানো তো ভাই সেই সেই খেলে আপনার কি বলে এটাকে, আল হিলালে খেলে। তাহলে গ্যালানোকে যদি আল হিলাল না আল আহালিতে খেলে, তো গ্যালানোকে যদি সুযোগ দেওয়া হয়, why not Marcos Leonardo? হতাশ হলাম। তো আশা ছিল মার্কোস লিওনার্দো ন্যাশনাল টিমে ডাক পাবে, বাট ডাক পেল না, খুবই হতাশা। তবে প্রত্যাশিত যে নামগুলো ছিল, যেমন ম্যাথুস কুনা, সে ডাক পেয়েছে, জো পেড্রো সেও কিন্তু প্রাথমিক স্কোয়াডে আছে, অন আন্তনি, অস্কর, আন্দ্রে সান্তোস, আমরা যেগুলো চাইছি মোটামুটি সবগুলোই একা আপনার হচ্ছে প্রাথমিক স্কোয়াডে আছে। এবং আশা করব রিয়েল যে একাদশ তেইশ জনের ঘোষণা, রিয়েল যেটা স্কোয়াড ঘোষণা করবে এবং সেখানে আমরা দেখতে পাবো যে আমাদের পছন্দের প্লেয়ারগুলোকে। তবে বললাম না, লেফট ব্যাকে কায়ো হেনরিক এবং কার্লোস আগুস্তোকে খুব মিস করব। সো এটা হচ্ছে আমার রিয়াকশন। দরিভাল জুনিয়রকে বিশ্বাস করতে হবে এখন, বিশ্বকাপ সামনে, তার উপরে রাগ অভিমানের কিছু নাই, এই মুহূর্তে তার উপর বিশ্বাস রাখতেই হবে আমাদের, because সে কিন্তু আমাদেরকে একমাত্র হেক্সা মিশন পূরণ করতে পারে এই মুহূর্তে। সো আলোচনাটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন, এবং আমার মিস করা প্লেয়ারগুলোকে আপনি মিস করতেছেন কিনা বা আপনার মিস করা কোনো প্লেয়ার থাকলে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।